কেন তোরা এই বড়া চল চল, এই এই আমার এলাকা ঢুকে গ্যাঞ্জাম কর।
তুই হাওয়ার বউ গলি করে রে? তোর লিখা হ্যাঁ? আমি ভাই তোমার দেখতাম
আমি মুবারক ফ্রম মুক্তাগাছা থানা।
ভাল ভালো ভাল লাগিয়া বিয়া করছি, শালার বউ পোলাবান সবাই একবারে একটা ভাই কইরা দিমু। একটা পেন লাইরা তুই দিছি আঙ্গার মধ্যে, ওইটাও দিক্কা রাখবার না। আজকা ভাই লই, আজকা বউ পোলাবান একটা ভাই লই খালি ধর্ম। এই খারা খারা খারা, তুই এই প্যান পাইলি কই? এই কালা প্যান তো আমার। এটা
গাঞ্জা মুঞ্জা খাস নাকি? কালা প্যান কি দুনিয়াতে একটাই?
তুই গাঞ্জার কথা কইলি কে? এই কালা প্যান তো আমারই।
হ্যাঁ বেটা, আর ফালতু বাঁচার পারার টাইম নাই বেটা, টিয়া দিয়ে কিনছি না।
ওই বেটা খারাপ, যাবার লাগে এত সিট পারতাছিস কে? টেয়া দে কিনছস না? প্রমাণ দেহা দে, রিসিট দেহা, রিসিট দেহা।
হ্যাঁ বেটা, বুঝার চেষ্টা কর বেটা, দুনিয়াত কি পেনা কালা একটাই?
ওই বেটা তুই কলার ধরলি কে? হ্যাঁ,
এই খারা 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 খারা, তুই বাইতে ঝগড়া করে আসিস বউয়ের সাথে, তোমার তো অনেক গরম, আমার কাছে একটা বিড়ি আছে, চল খাই গিয়া, তোমার মাথাটা ঠান্ডা হবো।
বউয়ের সাথে ঝগড়া করে আসিস মানে ফাউল কথা কস।
এ কি হইছে রে? কোন হাওয়ার ভিতরে এনে গ্যাঞ্জাম করে রে?
তুই হাওয়ার বউ গলি করে রে?
হুন বাইক না, নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করে কোনো লাভ নাই। তখন কাহিনী কি হইছে ওটা ক।
কাহিনী শুনবা?
ক।
তাইলে শুন। ওনা তাইলে বুঝছো ব্যাখ্যানি?
হ বুঝলাম, তকর কাহিনী শুনলাম। এখন তকর কাহিনীর একমাত্র একজনই সলিউশন দিবার পাবো।
কে সে?
তাহার চোখে চশমা, পরনে নাই প্যান, নাম তাহার ভিলেন।
আচ্ছা মামা, তুমি ওরে কল দেওয়া হনি, পেন কিন্তু আমার আজকের মধ্যেই লাগবো। আর লঙ্গি বিন্দা তো সামনে যাওন যাইতো না, আমি বাইর যাই নতুন একটা পেন বিন্দা হি। আর ওর টান্না তুলো, কল দাও।
আসসালামু আলাইকুম বিলেন ভাই। ভাই ভালো আছেন? ভাই কই আছেন? ভাই একটা তো সমস্যা হয়েছিল, গ্যাঞ্জাম লাগছিল। আচ্ছা ভাই আপনি থাকেন, আমরা আইতাছি। আচ্ছা ভাই ঠিক আছে।
কি গরম রে, এই গরমে বাচ্চা থা বিষম দায়।
আসসালামু আলাইকুম বিলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, ভালোই আছো না?
হ ভাই।
আর কি কইলা কাহিনী, কি তোমার কি ঝামেলা হইছে বিষয়টা খুইলা কও আমারে।
ভাই সমস্যাটা হইছে ওই যে ওরা দুইজন।
ভাই খারা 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 তোরা খারা, আমি আইতাছি একটু। হ্যাঁ বিষয়টা হইছে গিয়া তোর ওগর যে কাহিনী শুনলাম, আমার দুই মিনিট চিন্তা করার লাগবো, ঠিক আছে? আমার মালটা নিয়ে আয়, যা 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 মালটা নিয়ে আয়।
এই যে ভাই মাল।
নিয়ে আইছস?
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে তো নাকি? আচ্ছা, তোর কাহিনী হইছে ওগর যে ঝামেলা দেখলাম, ঠিক আছে?
হ্যাঁ
তো মনে কর কঠোর ঝামেলা। এ কি তোর মুখ লড়ে কে?
এক কোটি সুপারি খাইছি।
এ বল জীবনে করিস না, একটা মেরে মুখ কিন্তু করে যাচ্ছে। আয় সরি দা সেটা বুঝলে? হ্যাঁ বুঝতে পেরেছি। আয় হ্যাঁ হ্যাঁ তারপর কাহিনী কি জানাস? কাহিনী হয়েছে গিয়ে তোর যে আবার সাজিব না আর তোর যে ঝামেলা বাজাইছ, এটা যদি পুলিশে জানে তখন কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবো। ঠিক আছে, বুঝতে আসলে বিষয়টি?
ও
আবার হাত পারে কথা করছে একবারে বহাই দিমু।
তোমার তোমার
র আন্টকর বিষয় হয়েছে কি আছে, আর তোমার সরু ভাই না, এ বুঝাই দিও কিন্তু।
হ্যাঁ আচ্ছা।
আন্টকর কাহিনী হয়েছে তোর জরিমানা হয়েছে বুঝছাস? তোরা যে ঝামেলা করছ, তোর প্যান আমি ব্যবস্থা করতেছি, সমস্যা নাই, প্যান নিচে প্যান আবো। অন্তত পাঁচ পাঁচ দশ হাজার টাকা দে, আর নাহলে কিন্তু পুলিশে বহুত বড় ঝামেলা করবো তোর সাথে। তোরা জানিস এটা আমি এলাকার করতেন বড় একটা গণ্যমান্য ব্যক্তি, আমি এই কারণে তোকে বাসায় দিতে আসি, তোরা ছোট ভাই কারণে। ও আমার খুব কাছের একটা মনে কর কি না, আচ্ছা যাই হোক, আর হচ্ছে গিয়ে তোরা কিন্তু বুঝিস, পাঁচ পাঁচ দশ হাজার টাকা দে, বিষয়টা আমি জামা চাপা একটা সব ক্লিয়ার করতে, ঠিক আছে? টাকা কর, বর্ডার দে, বর্ডার দে।
ভাই আমি দশ হাজার টাকা আছেন না, এই যে মানি ব্যাগ বারো হাজার টাকা আছে, আমার প্যান্টটা তাও আজকের মধ্যেই লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পেনও হানি পাবি, কোনো চিন্তাই করিস না তুই।
ভাই
কেটে রে তুই? হ্যাঁ ক।
ভাই বেদনা করতেছি, একটু দাঁড়াই।
ও দাঁড়াবি? আয় খারো খারা খারা, কষ্ট দিয়ে বেশি লাভ নাই, দোয়া করিস আমার লেগা। আয় না তোর তিনশো টাকা প্যান একটা কিনা লইস, আবার যা প্যান টিয়া ধরবে না।
বলদ বানায় ভাই কট দিয়া দিলেন ভাই আমার ট্যাডি।
আলা আবার কথা কর করে না, যা হার, বেশি কথা
বেশি কথা কইস না, মারবো।
আমি ভাই তোমার দেখতাম
ওস্তাদ বড় উস্তাদ, আমার সাথে কথা কবার আহে ওগরে।
আজকে দেখ গেল মশলা।
আয় হ্যাঁ হ্যাঁ ভাই ভাই একশো টাকা নিবি? একশো টাকা বাংতি নাই। আয় একটা দিলেন না শালার।
আরে ভাই ভাই ভাই
আচ্ছা
আরো আমার ট্যাগ কট দিয়া দিব, এখন কোনো কুতুব আছে? আমি আমার বাইরে কল দিতাছি।
ব ব ব ব ব
হ্যালো ভাই কই তুমি? এক হালার পুতে আমার কট দিয়া টিয়া রেখা দিছে বারো হাজার। তুমি তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি আয় বেটা।
মুবারক। হ্যাঁ স্যার। আইসেন নেই কে আমার কোন ছোট ভাই কি ঝামেলা হইছে? কি হইছে ছোট ভাই?
আমার এত কিছু শোনার সময় নাই, আমার বারো হাজার টাকা ওই শালার পুতে কট দিয়া রেখা দিছে। ও না ওরে মারুন লাগবো, ওরে মাইরে আড্ডি গুড্ডি ভাঙ্গাল বা ওর সিস কইরা লাইন লাগবো, বুঝছো?
কেডা কেডা?
আর ও শালার পুতে দইরা একেবারে একদম সিস কইরা আলবা।
যাও নি দেই যাও।
ভাই ভাই ভাই, আমরা গেলে সমস্যা হবে, এটা আমার এলাকা। ওই যে পোলাপান ওটি, আমরা দুই তিনজন যাই।
ওই দুইটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুইটাই, আমরা তিনজন যাই, আপনারা দুইজন যান।
আয়ো বিষয়টা দেই। হাবিলদার ধরো এটা রে।
এই হ্যাঁ বড় কেন তোরা? হ্যাঁ বড় চল চল। এই এই আমার এলাকা ঢুকে গ্যাঞ্জাম কর, এক করে না কবাই এরম ধর কেন তোরা? হ্যাঁ
আমি মুবারক ফ্রম মুক্তাগাছা থানা।
না ওই বেটা কই যাস?
স্যার আমি বুঝছি বিষয়টা কি, আমি একটা কথা কই না রে, পোলাফান টোলাফান আছে বুঝছেন, আমি সাইডে যাই কথা কই, এটির সামনে ইজ্জত মিজ্জত থাকতো না, একটু সাইডে আইতেন যদি দয়া করিয়া।
যাও দেখি।
স্যার কাহিনীটা কি আমার একটু কইন।
একটু আগে যে তুই পোলাবানের কাছ থেকে পনেরো হাজার টাকা মারছস, ওটা আমার চাচা তো ভাই লাগে। টেহা যেটি মারছস ওটি বালাই বালাই দিয়া দে, তাহলে ইজ্জত লয়ে বাড়ির যাবার পাবি, নইলে যা আছে এনু সব ডিসমিস করে দিমু।
আচ্ছা স্যার কিছু টিয়া দিয়া মামলা ডিসমিস করুন যায় না?
কোনো ডিসমিস নাই, এনু কোনো কাহিনী হইলে পিছন মেরা দিমু ডাইরেক্ট।
আচ্ছা স্যার দিতেছি, কারণ স্যার পাঁচশো টাকা রেখে দেই।
আবার কয় পাঁচশো রেখে দেই। এটা কি, এটা কি
মোবাইল স্যার, স্যার এটা আমার মোবাইল।
দেই কথা কয় আবার। ঠিক আছে ঠিক আছে, ইজ্জত মিজ্জত সবই ঠিক থাকবো, যাও।
স্যার আমার মোবাইলটা দিয়ে দে
আবার কথা কয়।
স্যার, আমার মোবাইল ভাই, আমার মোবাইল। টিয়া পয়সা সব লয়ে গেল রে, টিয়া পয়সা সব লয়ে গেল। এই কি বেড়া আবার ঘুরিয়া ধরাম ওই বহ, এই সাথী ধর।
তুমি আমার বাজার ডন, পুলিশের দুটা পুলিশ তোমার সব টাকা পয়সা লয়ে দেখা, তোমার ডন দেবা দেবো ধর সাথে গোষ্ঠী মারলা।
হাই হাই রে, টিহা টিহা গেল, মোবাইলের মোবাইল গেল, আর ইজ্জতের ইজ্জতও গেল।